ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে এসে যখন দাজ্জালকে হত্যা করবে তখন পৃথিবীর অবস্থা শান্তিপূর্ণ থাকবে। দাজ্জালকে হত্যা করার পরে ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে বসবাস শুরু করবে। তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে বলবে, আমি এমন এক জাতি বের করব যাদের সাথে মোকাবিলা করার মতো তোমাদের মধ্যে কেউ নেই। এজন্য তুমি আমার বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ের উপরে চলে যাও। এই সময় আল্লাহ তাআলা জুলকারনাইনের তৈরি ইয়াজুজ-মাজুজের প্রাচীর ভেঙে দেবে। তখন তারা দলবদ্ধ হয়ে ছুটে চলে আসবে। তারা পৃথিবীর নদীনালার সব পানি খেয়ে শেষ করে দেবে। তারা মানুষের উপর হত্যাকাণ্ড শুরু করবে। মানুষ তাদের ভয়ে পালিয়ে বেড়াবে। ইয়াজুজ ও মাজুজের দল যখন কোনো মানুষ দেখতে পাবে না তখন তারা বলবে, জমিনে সব অধিবাসীদের শেষ করে ফেলেছি। এরপরে আল্লাহর হুকুমে তাদের ঘাড়ে এক ধরনের রোগ হয়ে তারা সবাই মারা যাবে। চারিদিকে শুধু লাশের দুর্গন্ধ থাকবে। তাদের লাশগুলো এক ধরনের বড় পাখি এসে সমুদ্রে নিয়ে ফেলে দেবে এবং এক মুষলধারে বৃষ্টি এসে পুরো পৃথিবীকে ধুয়ে মুছে সাফ করে দিবে। আরও ইসলামিক ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।